নমস্কার বন্ধুরা, Papia's Bangla Gallery-তে তোমাদের সবাইকে মন থেকে স্বাগত। আজ একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অনলাইনে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন এবং কি কি কাগজপত্র লাগবে এই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট একজন ব্যক্তির বাসস্থানের ঠিকানা নির্দেশ করে। বর্তমানে বিভিন্ন প্রকল্পে আবেদনের ক্ষেত্রে বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে বাসিন্দা সার্টিফিকেটের প্রয়োজন হয়। এছাড়াও আরও সরকারের বিভিন্ন কাজে অনলাইন রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের প্রয়োজন হয়। আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে এবং কিভাবে সহজেই অনলাইনে আবেদন করতে পারবে এবং আবেদন করার সময় কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। এক নজরে আমরা দেখে নেব অনলাইন বাসিন্দা certificate, West Bengal residential certificate আবেদনের প্রক্রিয়া, মোবাইল পোর্টালে অনলাইন পদ্ধতি এবং প্রয়োজনীয় নথিপত্র অর্থাৎ যেসব কাগজপত্র আপলোড করতে হবে। বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে কোনো ব্যক্তির বাসস্থানের ঠিকানা নির্দেশ করা হয়। কোন ব্যক্তি কোন স্থানে কতদিন থেকে বাস করছে তা বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে বোঝা যায়। অর্থাৎ কোন ব্যক্তি কোন রাজ্যের কোন অঞ্চলে বাসিন্দা তা সহজেই বাসিন্দা সার্টিফিকেটের মাধ্যমে বোঝা যায়। আবেদন প্রক্রিয়া, মোবাইল পোর্টালে অনলাইন পদ্ধতি। এবার দেখানো যাবে যে কিভাবে অনলাইনে মোবাইলের মাধ্যমে খুব সহজেই বাসিন্দা সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। এক নম্বর, অনলাইনে বাসিন্দা সার্টিফিকেটের আবেদন করার জন্য প্রথমে সরকারের ই ডিস্ট্রিক্ট অফিসিয়াল পোর্টালের ওয়েবসাইটে আসতে হবে। দু নম্বর, এরপর প্রথমে নাম, মোবাইল নাম্বার সহ বিভিন্ন প্রয়োজনীয় তথ্য রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াকালে একটি ইউজার আইডি তৈরি করতে হবে। তিন নম্বর, এরপর রেজিস্ট্রেশন সম্পন্ন হলে ইউজার আইডি বা ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সময় একটি ক্যাপচা কোড নিজের ঘরে হুবহু লিখতে হবে এবং সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। চার নম্বর, এরপর আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বার একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি পরবর্তী পেজে সঠিক জায়গায় পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। পাঁচ নম্বর, এরপর আপনার সামনে সম্পূর্ণ আবেদনপত্রটি খুলে যাবে এবং সেখানে প্রয়োজনীয় তথ্য সহ সম্পূর্ণ আবেদনপত্রটি ফিল আপ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট পিডিএফ ফাইল আকারে আপলোড করতে হবে। এরপর সব কিছু ঠিকঠাক দেখে ফাইনালি সাবমিট করতে হবে। ছ নম্বর, এরপর আপনি একটি নাম্বার পাবেন, সেই নাম্বার দিয়ে আপনার বাসিন্দা সার্টিফিকেটটি পরবর্তীতে ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন, আবেদন করার পর আপনাকে অপেক্ষা করতে হবে বিডিও ভেরিফিকেশানের জন্য। প্রয়োজনীয় নথিপত্র, যেসব কাগজপত্র আপলোড করতে হবে। এবার দেখে নেওয়া যাক অনলাইন বাসিন্দা সার্টিফিকেট আবেদন করার জন্য কি কি নতুনত্বের প্রয়োজন হবে। বাসস্থানের প্রমাণ হিসাবে আপনি পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। পরিচয়পত্র, এবং Aadhaar card, voter card, ration card, আপনার নিজস্ব পাসপোর্ট সাইজের একটি রঙিন ফটোগ্রাফ এবং জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের মার্কশিট বা মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন। বাসিন্দা সার্টিফিকেট আবেদন করার ডিরেক্ট লিঙ্কটি ডেসক্রিপশানে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন।